আজ আমরা আপনাদের এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেব যিনি ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ শিল্প তৈরি করেন। চলুন আজ আমরা দেখব কিভাবে পুরনো টিউবলাইট থেকে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস তৈরি করা হয়। দেখুন, এই শিল্পী কত সহজভাবে একটি পুরনো টিউবলাইট থেকে কাঁচ বের করে নিচ্ছেন। প্রথমে তিনি টিউবলাইটের দুই প্রান্ত ভেঙে ফেলছেন এবং এরপর একটি বিশেষ যন্ত্রের সাহায্যে সেটির ভেতরের অংশ পরিষ্কার করছেন। এই কাজটি কিন্তু বেশ কঠিন এবং এতে মনোযোগের প্রয়োজন হয়। এবার দেখুন, তিনি একটি বিশেষ ধরনের চুল্লিতে কাঁচ গরম করছেন। এই চুল্লিটি তিনি নিজেই তৈরি করেছেন এবং পায়ের সাহায্যে এটি চালান। এরপর গরম কাঁচটিকে ফু দিয়ে তিনি বিভিন্ন আকার দিচ্ছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, একটি সুন্দর রাজহাঁসের আকৃতি দেওয়া হচ্ছে। তার হাতের জাদুতে সাধারণ কাঁচ পরিণত হচ্ছে অসাধারণ শিল্পকর্মে। এই শিল্পী প্রায় কুড়ি বছর ধরে এই কাজ করছেন। তিনি জানান, এই কাজের মাধ্যমে তিনি তার পরিবার চালান এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর কিছু তৈরি করতে তার খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন, এখন তিনি তৈরি করা রাজহাঁসটিতে রং করছেন। বিভিন্ন রঙের তরল দিয়ে তিনি সেটিকে রাঙিয়ে তুলছেন। রং করার পর এটিকে আরও আকর্ষণীয় লাগছে। দেখুন, সবুজ ও গোলাপি রঙের রাজহাঁসগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই শিল্পী শুধু রাজহাঁসই বানান না, তিনি আরও অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস তৈরি করেন, যা দিয়ে আপনি আপনার ঘর সাজাতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? আশা করি আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।